Ar maincé, añára na Buddho dhormo nirbapito hoiye. Oinno maincé hoito Buddho mori giyé hoibo. Oinno no ho? মানুষ কারাবদ্ধ, কারাবাস মানুষ। যারা অপরাধ করে, অপরাধীকে অপরাধ অনুসারে কারাবাস ভোগ করতে হয়। এটাই আইনগত শাস্তি ব্যবস্থা। এটা দেখা যায়, জনমানুষের চোখে এটা দেখা যায়, অমুক অপরাধ করেছে, সরকারের আইন ধারা আছে, ধারাগত সে কারাভোগ করছে। সর্বশেষ মৃত্যুদণ্ড। এটা একজন মানুষ অপরাধ করে কারাবাসে মৃত্যুদণ্ড দণ্ডিত হয়, এটা এক জন্মের জন্য। অমুক এই এই অপরাধের কারণে এই অপরাধে দণ্ডিত, মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছে, শেষ। কিন্তু এটা তো আমরা দেখি, আমাদের সমাজে দেখি, মানব সমাজে দেখি, কিন্তু যেগুলি দেখা যায় না, দেখলে এ মানুষেরা খুব স্বাধীনভাবে চলতেছে। মানুষেরা খুব স্বাধীনভাবে চলতেছে। বর্তমান সময়ে যদি বলি, এমন স্বাধীনভাবে চলতেছে, ঘরের ভিতরে কিছু কাজ না থাকলেও, নানান বয়স আছে তো, যেমন 20 বছর, 40 বছর, 60 বছর, 60-60 বছর, এর উপরে তো 70-75 হয়ে গেলে তো আবার ছোট হয়ে যায়। তো ঘরে বসে কি করব? টিকটক করে। তার মানে বুঝতেছি যে, মানে বুঝলাম আর কি, ওগুলো দেখি, ও, মানুষেরা এত স্বাধীন, কি আনন্দ করতেছে? চোখ আছে, কান আছে, নাক আছে, জিহ্বা আছে, কায় আছে, মন আছে। টোটাল দেহ মন বা নাম রূপ। তো চোখের ভিতরে কি আছে? চোখের ভিতরে পৃথিবী ধাতু আছে, আপ জল ধাতু আছে, বায়ু ধাতু আছে, তেজ ধাতু আছে, যৌথভাবে কাজ করে। Aññamañña paccayena paccayo. অর্থাৎ চারটি ধাতু, মাটি, জল, বাতাস, বায়ু, তাপ। যার যার একটা কাজ থাকে। মাটি কি কাজ করে? কঠিন কাজ করে, কোমল কাজ করে। দেশনা শুনছেন তো, একটু নিজের দিকেও মনসিকার করেন, প্রজ্ঞা দিয়ে পর্যবেক্ষণ করেন, দেখবেন। আমি এখান থেকে দেশনা ছাড়ছি, 3.5 হাত চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক মন ষড়ায়তনে কি হচ্ছে, এটাকে আপনারা স্মৃতি প্রজ্ঞা সম্প্রজ্ঞানে উপলব্ধি করতে পারেন। মাটি, জল, বায়ু, তাপ, চারটি ধাতু। এটা মানুষ না। যদিও বা আমরা বাহ্যিক দৃষ্টিতে চর্মচোখে মানুষ বলি, কিন্তু মানুষ বলে না পরমার্থ ধর্মে, এটাকে বলে ধাতু বলে। Attano sabhavam dharetīti dhatu. বলেন তো, attano sabhavam dharetīti dhatu. Attano অর্থ এদের, অর্থ হচ্ছে নিজের। Attano নিজের, আঁর নিজের। Sabhava প্রকৃতিগত, কোনো কারো কর্তৃক সৃষ্ট নয়। যেটা বলি আমরা সৃষ্টিকর্তার কারণে সৃষ্ট, ওইটা না। প্রকৃতি বলতে, স্বভাবত বলতে naturally, natural origination lowly হয় এগুলো। Dhareti একে অপরে, aññamañña একে অপরে, অন্যান্য উপকারে উপকার করে। বায়ু, মাটি কি কাজ করে? কঠিন কাজ, কোমল কাজ। মাঝে মাঝে যখন পুণ্য চেতনা উৎপন্ন হয়, প্রত্যেকের মধ্যে চিত্ত আছে না? চেতনা আছে না? শ্রদ্ধা আছে না? প্রজ্ঞা আছে না? বেশি কিছু বলবো না, চারটা বিষয়। প্রত্যেকের মধ্যে চিত্ত আছে। চিত্ত কি কাজ করে? বিষয়কে চিন্তা করে। চিত্ত কি কাজ করে?
যেমন দেখলে চিন্তা করে, শব্দ চিন্তা করে, গন্ধ চিন্তা করে, স্বাদ চিন্তা করে, স্পর্শ চিন্তা করে। তারপরে যেটাই দেখেছিলাম, দেখেছেন, দেখা হয়ে গেছে, শোনা হয়ে গেছে, গন্ধ নেওয়া হয়ে গেছে, স্বাদ করা হয়ে গেছে, ওইটাকে আবার রিপিট করে। স্পর্শ হয়ে গেছে, এটাকে বারবার বারবার রিপিট করে, অর্থাৎ পুনঃ পুনঃ কি করে? প্লেয়িং করে, বাজায়। তা মনে মনে যেমন সারাদিন দেখছি, দেখছিলাম, শুনছিলাম, ঘ্রাণ নিচ্ছিলাম, খাচ্ছিলাম, স্পর্শ করছিলাম, ঘুমার আগে এটা মনে মনে চোখ বন্ধ করে এটা টেলিভিশন পর্দার মতো মনের পর্দার মধ্যে ভেসে উঠে। জীবন, জীবন। তাপ কি কাজ করে? জল কি কাজ করে? আবদ্ধ করে নিঃসরণ করে, প্রয়োজনে একত্রিত করে ফেলে, প্রয়োজন নাই ছেড়ে দেয়। যেমন ময়দা প্রয়োজন নাই, যেমন পানি দিলে ময়দা একত্রিত হয়ে যায়, এই পানির কাজ। বাতাস বাড়ায় কমায়, সংকোচন প্রসরণের কাজ করে। তাপ সবচেয়ে ডেঞ্জারাস। তাপ ঠান্ডা কাজ করে, গরম কাজ করে। কি কাজ করে? ধর্ম একদম নীরব, কারো সাথে কোনো, একদম নীরব, বিরক্তিকর পরিবেশ থেকে আলাদা, দূরত্ব, দূরে। যেমন চোখের ভাষা, কানের ভাষা, অর্থাৎ চোখের ভাষা বিষয়, শব্দের ভাষা। আর এক কথা বলতে গেলে চোখের ভাষা, কানের ভাষা, নাকের ভাষা, জিহ্বার ভাষা, দেহের ভাষা, মনের ভাষা কেউ বলতে পারে না। আমরা জানি চাটগাঁইয়া ভাষা, ইংলিশ, মগ, চাকমা, তঞ্চঙ্গা, যার যার ভাষা বলি, কিন্তু চোখের ভাষা, কানের ভাষা, এটা আলাদা ভাষা। যারা প্রতিসংভিদা প্রাপ্ত হয়, ওনারা বুঝেন। ন্যাচারাল ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ। কি ল্যাঙ্গুয়েজ? আপনারা বুঝেন বডি ল্যাঙ্গুয়েজ? ওই টেলিভিশনে যেটা বোবা, কি বলে, সংবাদ পাঠ করে বোবা, ওইটা না, এটা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ। ও বলে উদয় বিয়য়, ও বলে কি? উদয় বিয়য়। ও আরো বলে অনিত্য, ও আরো বলে দুঃখময়, আরো বলে অনাত্ম। এটা প্রজ্ঞাময়, উদয় বিলয় প্রজ্ঞা।
অনিত্য প্রজ্ঞা, দুঃখ প্রজ্ঞা, অনাত্ম নিজর নয় প্রজ্ঞা, নামরূপ নিজর নয় প্রজ্ঞা। প্রজ্ঞা স্তরে স্তরে। কিন্তু উদয় বিলয় থেকে উঠতে হবে। উদয় বিলয় জ্ঞান, ভঙ্গ জ্ঞান, ভয় জ্ঞান, আদীনব জ্ঞান, নির্বিণ্ড জ্ঞান, মুক্তি কামতা জ্ঞান, প্রতিসংস্কার জ্ঞান, সংস্কার উপেক্ষা জ্ঞান, অনুলোম জ্ঞান, গোত্রভূ জ্ঞান, মার্গ জ্ঞান, ফল জ্ঞান, তারপরে চার মার্গ ফল, শেষে লক্ষ্য উদ্দেশ্য নির্বাণ। তো কি কাজ করে? পৃথিবী কঠিন কাজ, কোমল কাজ। জল আবদ্ধ কাজ, নিঃসরণ কাজ। বায়ু সংকোচন কাজ, প্রসারণ কাজ। কমাই ফেলাইবো, বাড়াই দিবো। এতলা বড় অই গিয়ে গই দে ন? ও, হদ্দুর লম্বা অইয়ে। হনে লম্বা গইজ্জে দে? বায়ু। এতা ভাত খাইনে বড় অইয়ে। ভাত তো খার। হনে লম্বা গরে? বায়ু। গাছ বড় অই যার গই। মালিকে বড় গরি দিয়ে দে। গাছ হনে লাগাইয়ে? অতুল বাবু লাগাইয়ে। ওমা, কয়েক বছর মধ্যে গাছ বড় লম্বা অইয়ে, আঁত্তুন বেশি লম্বা অই গিয়ে। তে অতুল বাবু বড় গইজ্জে দে, ই তো লাগাই দিয়ে দেন। বড় গইজ্জে দে হনে? বায়ু। হারে বড় গইজ্জে? পৃথিবীরে। কি লই? পানি লই। হনে গরি দিয়ে দে? বছরে বছরে পাতা ন ঝরে? তাপে কি গইজ্জে দে? তাপে গলাই দে দে, গলাই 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 বড় গরি ফেলাই দে। 400 বছরের বট গাছ কেন লাগে? ও মারে, 400 বছরের। আঁর ঠাকুর দাদা ঠাকুমার আমলত, আমাদের পূর্বপুরুষ তিন পুরুষের আগে, এক পুরুষ তো 25 বছর, দুই পুরুষ 50 বছর, তিন পুরুষ 75 বছর, প্রজন্ম এই 100 বছর। প্রজন্ম, চাইর প্রজন্ম অইলে তো গিয়ে গই। 400 বছর চাইর প্রজন্ম, চাইর গিয়ে গই, চাইর পুরুষ গিয়ে গই। ও মারে, এত বড়। হনে বড় অইয়ে দে? আন্দাজে মারি দিবো দে। কয় দে ওই ভগবানে বড় গইজ্জে দে। কিছু ন জানে তো। এই চারি ধাতু কাজ। কার কাজ? অনারারে হনে বড় গইজ্জে? চারি ধাতু কাজ। ও, মাটি, পানি, বাতাস, আগুন। মাটির কাজ কঠিন, কোমল, নরম গরি দিবো, শক্ত গরি দিবো। পানির কাজ আবদ্ধ গরিবো, লাগিলে প্রয়োজনে আবদ্ধ গরিবো, প্রয়োজন ন থাকিলে ছাড়ি দিবো। আঁরা যেত্তে হাই ফানি, হাই ফেলাই দিরি। কতক্ষণ পর কি অইয়ে? ঘাম ঝরে, হত্তুন হত্তুন, মানে হতক্কিন কোষ কোষ আছে, ছিদ্র ইউন তো বাইরে যায়। বাতাসের কাম কি? হ্যাঁ, কমাইবো, বাড়াইবো। সবচেয়ে বড় তাপ। সবচেয়ে বড় কি? আঁই হইলাম দেখি, ইবে ন থাকিলে ইবে নাই। বুদ্ধর হতা আগে। Imasmiṃ sati idaṃ hoti, imassa uppādā idaṃ uppajjati, imasmiṃ assati idaṃ na hoti, imassa nirodhā idaṃ nirujjhanti.
চারি ধাতু ব্যালেন্স ঠিক থাকিলে টিকি থাকিবো। চারি ধাতু ব্যালেন্স ঠিক ন থাকিলে মরি যাইবো। তো চারি ধাতুরে নিয়ন্ত্রণ গরে দে হনে? তাপ। হ, তাপ। চোগরে হাই ফেলাই। হানরে? তাপ চোগরে যদি হাই ফেলাই হ। শ্রবণ শক্তি? নাকি আরো বেশি উনের? জোয়ানা দিকে উনে না আর বুড়া মানুষ? ঘ্রাণ শক্তি? হনে হাইয়ে? তাপ। জিব্বার রুচি আছে না আগের মতো? তেতো হাই পারে না এখন বুড়া মাইনষে? তেতো দেখিলে তো ডরে দেয় যাবে। তার মানে বুঝিবি যে তেতো যখন হাই ন পারে, চিনির পরিমাণ হমাই লাগে, নইলে ডায়াবেটিস বাড়ি যায়। তার মানে তেতো হাই ন পারে মানে সাবধান, তেতো হইতে, সুগার হইতে। কারণ ওই মানে খরচ লই আর মিডিয়া। এনে ডাক্তারিও আছে তো। তারপরে কি হইলাম দে? ঘ্রাণ শক্তি তাপে হাই ফেলাই। জিব্বা রুচি, শরীরের বল হাই ফেলাই। ন হায়? তো মন শান্তি পাইবো হত্তু? মন তো শান্তি তুয়াইতে থাকে। ও মন সব সময় অশান্তি ন চায়, শান্তি চাইতেই থাকে। উন্দি চোখ, ইন্দি শান্তি তুয়াইতে তুয়াইতে চোখ শেষ। শান্তি তুয়াইতে তুয়াইতে হান শেষ। শান্তি তুয়াইতে তুয়াইতে আগের মতো গন্ধ ন পায়। শান্তি তুয়াইতে তুয়াইতে জিব্বা স্বাদ নাই। শান্তি তুয়াইতে তুয়াইতে লাড়ি ধরে কেঙত যাই ন পারে আর। শেষ পর্যন্ত মরি গিয়ে গই, শান্তি ন পায়। তে পাইয়ে না শান্তি? আঁরার পূর্বপুরুষ পাইয়ে না? তার পূর্বপুরুষ পাইয়ে না? তার পূর্বপুরুষ পাইয়ে না? সাত পুরুষ পাইয়ে না? কেউ ন পায়। উগ্গো মানুষ, যাক, ইবে আরেকখানা হই। চারি ধাতু। এই চারি ধাতু সমন্বয় কাজ গরের। তুঁই আঁর রঙে থাকো, আঁই তোঁয়ার রঙে থাইক্কুম, তুঁই আঁর রঙে থাকো, আঁর রঙে থাইক্কুম। হই ফেলাইয়ুম দে কি? হ, তাপের কারণে বায়ু হয়। বায়ু তাপ মিলে জল হয়। জল বায়ু তাপ মিলে মাটি হয়। চারি ধাতু আত্তানো সাবাওয়াং ধারেতীতি ধাম্ম। ইতার কাজ নীরব। কারো লগে হইজ্জা করতো না। কারোর সাথে বিরক্তি কাজ করে না। নীরব। বলেন, ধর্ম নীরব, জরা নীরবে, ব্যাধি মরণ। যদি ধর্ম আছে যদি বলি, পৃথিবীতে তিনটা ধর্ম, জরা ধর্ম, ব্যাধি ধর্ম, মরণ ধর্ম। তো কি কারণে জরা ব্যাধি মৃত্যু হয়? তোঁয়ারা আন্দাজে হই দিবো। বুঝি পারে ফাঁসাক গায়ে দিক দিয়ে আঁই অ্যাডভার্টাইজ। হয়তো ভগবান যতদিন রাখে ততদিন থাকিও। ভগবান লই গেলে গই যাইগই। হয়তো তোঁয়ার ফুয়াশা হবো অইয়ে। হয়তো জির হোক গো, মত গো, ভগবান দিয়ে দে।
এরা বক্তৃতা দিয়ে দে মানুষ ইবে হরে, অত্যন্ত সিনর ইয়ে। ভালা গরি উনো। হয়দে ওই ভগবান ফাঠাইয়ে তো, ভগবান লই যাইবো। তো ইন্দে মানুষ অইতে ন অইতে মা বাবা লই গিয়ে, ইন্দে ভগবান হাম। ইন্দে হাঁদি মরে ফুয়াছা। এত মানুষ অই ন পারে। হচ্ছে কি এরকম মারাত্মক ঘটনা পরিবার ন আছে? তে ভগবানরে বিচার দো। ওই ফুয়াছা, তোর মা বাবারে তো মারি ফেলাই লই গিয়ে। হয়তো মামলা দো না। ইয়েন তো সম্ভব না। হইবার বেলা হয় আর। বুঝছো না হতা? মামলা দিতে পারবে না ভগবান সৃষ্টিকর্তারে? কর্মের নিয়তি নিয়ম। ক্লেশ কর্মের কারণে জন্ম হয়, জন্ম হলে জরা ব্যাধি মৃত্যু হয়, অবধারিত, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। তো বুদ্ধ বুড়ো ন হয়? বুদ্ধ ন মরে? তো ইতার ভাষা বা বুদ্ধের ভাষা তো পরিনির্বাপিত। আঁরা যদি হয় মরি গিয়ে। ন মরে 80 বছরের মধ্যে তৃষ্ণা ক্ষয় অইয়ে, স্কন্ধ ত্যাগ গইজ্জে, পরিনির্বাপিত অইয়ে, হই দিলি জ্ঞানীর ভাষা। তা তোঁয়ারার মাইনষে, আঁরা না বুদ্ধ ধর্ম নির্বাপিত হইয়ে, অন্য মাইনষে হয়তো বুদ্ধ মরি গিয়ে হইবো। অয় না ন হয়? তো বক্তৃতা তো খুব ভালো বক্তৃতা দিবি। হয়তো আঁরার এক্কান আলোর ফথ দন। যেন এই ফথ ধরি নে আঁরা যেন যাইত ফারি। এ দিদ্দি, ভালা গরি উনো। তো উন্দি চোখ জুতি হমি যারগই, হান হমি যারগই, ঘ্রাণ শক্তি ন ফার, স্বাদ নাই, শারীরিক বল নাই, মনোবল ভাঙি ফরি যারগই। তো মন তো আবার জন্ম অইবো, শরীর তো শ্মশান ফুরি ফেলাইবো। এই সমাধান হনে দিবো? এটা কে দিতে পারতো না? যত ভালোবাসো, যত প্রিয় হোক, যত অপ্রিয় হোক, কেউ না। ওই মূল কারণ তাপ। তাপের কারণে দৃষ্টিশক্তি ক্ষয় হয় না, ক্ষয়। ক্ষয় ব্যয়। শ্রবণ শক্তি ক্ষয় ব্যয়। ঘ্রাণ শক্তি, জিহ্বা স্বাদ, স্পর্শ, শারীরিক, তো মনোবল, বুড়ো বয়সে মনোবল থাকে না। মনোবল ভাঙি গেলে সরফর ডিক্কে অই যায়গই। ঘুমুত ধরে। 70-80 বছর অইলে কি ধরে? ঘুমুত ধরে দে। বাইচ্চা থাকতে ধইজ্জে তো, আরো ধইজ্জে, বাইচ্চা ফিরি গিয়ে গই। ফিরি ন যায় এরকম। এতাল্লাই 20 বছর, 40 বছর, 60 বছর। 60 বছর ভিতরে যদি নিজর শরীরর 3.5 হাতর চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মন, ষড়ায়তন জ্ঞান যদি ন অয়, এ মানুষ বুড়ো অইলে ঘুমত ধরিবো।